সংবিধান লঙ্ঘন করে প্রহসনমূলক, একতরফা ও বিতর্কিত নির্বাচন করার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও সাবেক তিন সিইসি সহ উনিশ জনের বিরুদ্ধে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেছে বিএনপি। আজ বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং বিএনপির মামলা, গুম, খুন ও তথ্য সংরক্ষক সমন্বয়ক সালাউদ্দিন খান বাদী হয়ে এ মামলা দায়ের করেন। শেরেবাংলা নগর থানার অফিসার ইনচার্জ ইমাউল হক সাংবাদিকদের জানান, মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার ও সচিব সহ উনিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। এর আগে বিগত তিন কমিশনের সিইসি রাকিব হুদা ও আওয়াল কমিশনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনে অভিযোগ করে বিএনপি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এ সংক্রান্ত আবেদন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের কাছে জমা দেওয়া হয়। বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং বিএনপির মামলা, গুম, খুন ও তথ্য সংরক্ষক সমন্বয়ক সালাউদ্দিন খানের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল সিইসির কাছে অভিযোগটি জমা দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে বিএনপি নেতা সালাউদ্দিন খান বলেন, বিতর্কিত তিন নির্বাচনকে ঘিরে বারবার অভিযোগ করার পরেও তৎকালীন সিইসি সংশ্লিষ্টরা কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। এ বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে বর্তমান নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জমা দেওয়া হয়েছে।